নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। দেখে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর আজকে দিনে। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম, কোন জেলায় আজকে দিন দাম সস্তা হলো, কোন জেলায় দাম বাড়লো, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকম প্রতিদিন পশ্চিমবঙ্গে জ্বালানি তেলের দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আসুন প্রথমেই দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম একশো পাঁচ টাকা এক পয়সা, মালদা একশো চার টাকা একানব্বই, মুর্শিদাবাদে একশো ছ টাকা তেরো, নদিয়া একশো ছ টাকা ন পয়সা, কালিম্পং একশো পাঁচ টাকা উননব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা তিরাশি, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা সাতান্ন, হাওড়া একশো পাঁচ টাকা এক, হুগলিতে একশো পাঁচ টাকা তেত্রিশ, দার্জিলিং একশো চার টাকা পঁচানব্বই, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা ছেচল্লিশ, কোচবিহার একশো ছ টাকা একত্রিশ, বীরভূমে একশো পাঁচ টাকা উনচল্লিশ, বাঁকুড়া একশো পাঁচ টাকা সাতাশ, আলিপুরদুয়ার একশো ছ টাকা আঠাশ পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা সাতচল্লিশ, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা সাঁইত্রিশ, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা আঠেরো, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা চৌত্রিশ, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা ছত্রিশ, পুরুলিয়া একশো ছ টাকা একত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা ষোলো এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা একত্রিশ পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। আসুন জেনে নেওয়া যাক এবার কলকাতা সহ বাংলা অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতা একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম, মালদা একানব্বই টাকা বাহাত্তর, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা ছিয়াশি, নদিয়ায় বিরানব্বই টাকা বিরাশি, কালিম্পংয়ে বিরানব্বই টাকা আটচল্লিশ, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা পঞ্চান্ন, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা চৌত্রিশ, হাওড়া একানব্বই টাকা একাশি, হুগলিতে বিরানব্বই টাকা এগারো, দার্জিলিং একানব্বই টাকা ছিয়াত্তর, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা তেইশ, কোচবিহারে তিরানব্বই টাকা ন পয়সা, বীরভূমে বিরানব্বই টাকা সতেরো, বাঁকুড়ায় বিরানব্বই টাকা সাত, আলিপুরদুয়ারে তিরানব্বই টাকা, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা পঁচিশ, পশ্চিম বর্ধমানে বিরানব্বই টাকা ষোলো, পশ্চিম মেদিনীপুরে একানব্বই টাকা চুরানব্বই, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা তেরো, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা আঠেরো, পুরুলিয়া তিরানব্বই টাকা ন পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একানব্বই টাকা পঁচানব্বই এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা ন পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।